Hello everyone, welcome to our YouTube channel Maths Magnet with Arijit sir. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি রিজনিংয়ের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি। সেটা হলো লুপ্ত সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? তো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু যে কোনো চাকরি পরীক্ষায় আসে, ওকে? যে কোনো চাকরি পরীক্ষা, স্টেট লেভেলের পরীক্ষা আসতে পারে, সেন্ট্রালের পরীক্ষা আসতে পারে, SSC, PSC, WBP, যে কোনো চাকরির পরীক্ষা কিন্তু আসে। তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, প্রথম প্রশ্নটা এইরকম একটা লুপ্ত সংখ্যা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো দেখো এরকম ডায়াগ্রাম দিয়ে দিয়েছে। তো দেখো প্রথমটা দেখো, এখানে তিরিশ রয়েছে মাঝে, এখানে এক দুই তিন চার রয়েছে, ঠিক আছে? তো তিরিশটাকে মেলাতে হবে। পরটা দেখো বিয়াল্লিশ আছে, বাইরে ডিজিটগুলো দিয়ে দিয়েছে। দেখো তিন নম্বরে দেখো এক্স রয়েছে, বাইরে ডিজিটগুলো দিয়ে এক্সের যে মানটা সেটা হচ্ছে আমাকে বার করতে হবে। তো দেখো প্রথমেরটা আমি চেক করব। দেখো প্রথমেরটা দেখো one plus two plus three, দেখো one plus two plus three plus four, তাহলে কত হবে? চার তিন সাত আট নয় একে দশ, তো দশ হলো। ইন্টু যদি আমি তিন করি তো এটা হয়ে যাবে তিরিশ, ঠিক আছে? তো এটা মিলে গেল। বিয়াল্লিশটা আমি দেখে নিই, পাঁচ প্লাস চার প্লাস তিন প্লাস হচ্ছে দুই, কত হচ্ছে? পাঁচ চার নয়, ঠিক আছে, দশ এগারো বারো তেরো চোদ্দো, ঠিক আছে? তাহলে চোদ্দো ইন্টু তিন হয়ে যাবে বিয়াল্লিশ, ঠিক আছে? তাহলে এইটা দেখো কি হবে, three plus six plus five plus four, তো কত হচ্ছে? ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চোদ্দো আর চারে আঠেরো, ঠিক আছে? আঠেরো হলো, তাই তো? পাঁচ চার নয়, এদিকে হচ্ছে ছয় প্লাস তিন হচ্ছে নয়, তাহলে এইটিন হলো, ঠিক আছে? এইটিন ইন্টু কী করবো, তিন দিয়ে গুণ করব, আঠেরো তিনে কত হয়ে যাবে? চুয়ান্ন হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? তো option A will be the right answer. Okay, next. তো বন্ধুরা নেক্সট রিজনিংটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে আমাকে লুপ্ত সংখ্যাটা বার করতে হবে, ঠিক আছে? তো কি করে বার করব?
দেখো একটা জিনিস দেখে বোঝা যাচ্ছে যে প্রথমে দেখো আমরা যদি এটাকে যোগ করি, যোগ করে কিন্তু কিছু হচ্ছে না। দেখো পনেরোর সাথে যদি থার্টি ফোর আমরা যোগ করি তাহলে কত হবে? ফর্টি নাইন, ঠিক আছে। ফর্টি নাইনের সাথে যদি যোগ করি, ফর্টি পনেরোর সাথে যদি থার্টি ফোর যোগ করি তাহলে কত হয়? ফর্টি নাইন, তাহলে ন চারে ছত্রিশ, ছত্রিশ। দেখা যাক পরটা হয় কি না। আচ্ছা আঠাশের সাথে যদি সাতাশ যোগ করি আমরা তাহলে কী হবে? ফিফটি ফোর, ফিফটি ফোর না হচ্ছে না, পাঁচ ইন্টু চার হচ্ছে না, হচ্ছে না, তাহলে গুণ করে তো হবেই না, ঠিক আছে। তাহলে আমরা দেখি কি করে করা যায়। তো প্রথমে আমরা কি করব, দেখো পনেরোকে কিভাবে লিখতে পারি, ওয়ান প্লাস ফাইভ করতে পারি, কত হচ্ছে? ছয় হচ্ছে। দেখো আঠাশকে কিভাবে লিখতে পারি, টু প্লাস এইট করতে পারি, তাহলে কত হচ্ছে? দশ হচ্ছে। দুটোকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে? সিক্সটি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা মিলল, বোঝা গেছে। আচ্ছা তাহলে এইটাকে দেখে নিই, থ্রি প্লাস সিক্স কত হচ্ছে? নয় হচ্ছে। নাইন প্লাস ফোর কত হবে? তেরো হবে। তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করি, থার্টিন ইন্টু যদি নাইন করি তাহলে হয়ে যাবে একশো সতেরো। তাহলে option C will be the right answer, ঠিক আছে। চলো নেক্সট সামে যাওয়া যাক। তো বন্ধুরা নেক্সট সামটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এরকম একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, তো এক্সের ভ্যালুটা আমাকে বার করতে বলেছে। তো প্রথমত দেখো পঞ্চাশ রয়েছে, ছাপান্ন রয়েছে, এখানে তিনশো পঞ্চাশ রয়েছে। দেখো আমি কি করব ফার্স্টে খুব ভালো করে লক্ষ্য করে দেখো, সাড়ে তিনশোকে আমি যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সাত হবে। তাহলে সাত ইন্টু আট যদি আমরা করি তাহলে কত হবে? ছাপান্ন হচ্ছে, ঠিক আছে। দেখো আটচল্লিশকে একশো বিরানব্বইকে আমরা যদি আটচল্লিশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তাহলে হবে চার, ঠিক আছে। চারের সাথে যদি আমি আট গুণ করি তাহলে হবে বত্রিশ, ঠিক আছে। তেমনি আমরা কি করব, এক্সকে তিরিশ দিয়ে হচ্ছে ভাগ করব, হ্যাঁ ইন্টু আট করব, তাহলে কত হবে? চল্লিশ হবে। তো এখানে কত? আট পাঁচে চল্লিশ হয়ে গেল, তাহলে এক্সের ভ্যালু হয়ে যাবে দেড়শো, ঠিক আছে। দেড়শো হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট সামে যাওয়া যাক। তো বন্ধুরা লাস্ট অঙ্কটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, খুব ভালো করে লক্ষ্য করে দেখো যে এরকম একটা reasoning তোমাদের সামনে দিয়েছে, এক্সের ভ্যালুটা বার করতে বলেছে, মানে লুপ্ত সংখ্যাটা বার করতে বলেছে, ঠিক আছে। তো তোমরা কিভাবে করবে, এরকম অঙ্ক যদি তোমাদের সামনে দিয়ে দেয় তোমরা কিভাবে করবে? দেখো একটা প্যাটার্নে গেছে এইটা, সেই প্যাটার্নটাই কিন্তু আমাদের খুঁজে বার করতে হবে। কিভাবে হবে? দেখো one into one plus one কত হচ্ছে? টু হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে টু পেয়ে গেলাম, তারপর দেখো টু ইন্টু টু প্লাস ওয়ানের পরে কত হবে? টু হবে, তো কত হবে? সিক্স হয়ে গেল, ঠিক আছে। সিক্স ইন্টু ওয়ান টু, এবার থ্রি হবে, এখানেও হবে থ্রি, তাহলে কত হবে? টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। Twenty one into four plus four কত হবে? এইটটি ফোর আর ফোর হবে এইটটি এইট, ঠিক আছে। তো এইটটি এইট হয়ে যাবে সঠিক উত্তর। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।